আল্লাহ মানব সৃষ্টির যেমন বিধান রেখেছেন, মানব শান্তিতে থাকার জন্য, কল্যাণে থাকার জন্য বিধান রেখেছেন। আর তার একটা প্রধান বিধান হলো যাকাত। যার দরুন কোরআনে যে সকল জায়গার মধ্যে ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত বলেছেন, অর্থাৎ নামাজের পাশাপাশি জাকাতের কথা বলেছেন, সেটা হলো দেহের যাকাত। তাই সূরা বাকারার তিন নম্বর আয়াতে দেখে নিবেন, তোমাদেরকে যে রিজিক দেওয়া হচ্ছে সেই রিজিক থেকে যাকাত প্রদান করো। এখন রিজিক তো হলো খাবার, আপনার খাবার এটা নিচে না নামলে রিজিক হয় না। আপনার পেটে গিয়ে পৌঁছেছেন, সেটা আপনার রিজিক হয়েছেন, সেখান থেকে রিজিক দিতে বলেছেন। তো সুতরাং এখান থেকে আপনার সূক্ষ্মভাবে ধরে নিতে হবে সেই রিজিকটা কি বা সেই জাকাতটা কি। জাকাতটা হলো নূর, মণি বা শুক্র কি। এটা যদি আপনি আল্লাহকে দেন, তাহলে আল্লাহ আপনার পরবর্তী প্রজন্ম যেমন সৃষ্টি করে দেবেন এবং আল্লাহ সন্তুষ্ট, আর তাতে করে আপনি দৈহিক মানসিকভাবে অফুরন্ত শান্তিপ্রাপ্ত হবেন, যা আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তোমরা আমাকে এক দান করো আমি দ্বিগুণ করে দিব বা ক্ষেত্র বিশেষে দশ গুণ বাড়িয়ে দিব। তো সুতরাং একমাত্র এই জাকাতের মাধ্যমে আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কৃত হতে পারেন। যদি অনেকে বলবেন যে আমি দুর্বল হয়ে যাই, নার্ভাস হয়ে যায়, হয়ে যান, কারণ আল্লাহর কাছে যদি আপনি আত্মসমর্পণ না করেন, আত্মত্যাগ না করেন, তাহলে তো আপনি আল্লাহর হলেনই না। কারণ আল্লাহর কাছে আপনি গাফেল, আর গাফেল থেকে আল্লাহর প্রিয়, আল্লাহর মনোনীত এবং আল্লাহর পুরস্কৃত প্রাপ্ত হতে পারেন না। তাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন, নিজেকে বিলীন করে দিন, নিজের আমিত্ব চৈতন্যকে আল্লাহকে দিয়ে দেন, তখন দেখবেন আপনি আল্লাহর এখান থেকে পুরস্কৃত হবেন। হয়তো অনেকে বিশ্বাস করবেন না, আসুন সাক্ষাৎ করুন, দেখুন যদি আল্লাহ যে আপনাকে দ্বিগুণ বা দশ গুণ ফেরত দেন, তা যদি না দেখিয়ে দিতে পারি, তাহলে ভণ্ড প্রতারক যা কিছু আছে বলতে পারেন, কারণ এই সমস্ত বলতে তো আপনার পয়সা লাগবে না, বা আঙ্গুলের টিপ দিয়ে মোবাইলের মধ্যে শুরু করলে লিখতে পারতেছেন, লিখেন, কিন্তু বাস্তবতার জন্য প্রমাণে আসুন। অনুমান যার মূল সকলেই তার ভুল, আবার কল্পনা যার মূল সকলেই তার ভুল। আমাদের এদেশে ধর্মচর্চা চলতেছে কল্পনা নির্ভর, যার দরুন সত্য কেউ সামনে আনতেছে না। কেউ গোপন বলে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, আবার কেউ মরার পরে জান্নাতের দোহাই দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, কিন্তু বাস্তব চর্চা ওনাদের নেই।